আর সম্ভবত নামা খুব রিস্ক হয়ে যাবে। জলের স্রোত এতটাই এবং রাস্তা যে সিঁড়ি এত পিছল হয়ে গেছে, এই মুহূর্তে স্লিপ কেটে গেলে কিন্তু মুশকিল হতে পারে। এবং চারদিকে দেখতে পাচ্ছেন শুধুই জলে থই থই করছে দামোদর। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন goutamer sathe। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দামোদর নদী, যাকে একসময় দুঃখের নদী বলা হয়, এবং মা mathurachandi mandir, তার প্রায় সিঁড়ি অবধি কিন্তু এই দামোদর নদীর জল চলে এসেছে। এই মুহূর্তে আপনাদের সামনে যে দেখানোর চেষ্টা করছি যে DVC থেকে 1000 কিউসেক জল ছাড়া হচ্ছে এবং এই মুহূর্তে raniganj মথুরাচণ্ডী নারায়ণকুড়ি গ্রামের এই মায়ের মন্দির কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন কিন্তু নদীর জল এতটাই পরিমাণে ফুলে উঠেছে, এই যে সিঁড়ি, এই সিঁড়ি অবধি কিন্তু জল চলে এসেছে এবং আজকে কিছুটা জল কমেছে, কিন্তু গতকাল রাতে একদম এই লেভেলে জল ছিল, এখন জল অনেকটাই কমেছে। কিন্তু আপনাদের সামনে যে কারণে আজকে আপনাদের সামনে নিয়ে এলাম, যে দেখতেই পাচ্ছেন এই নদীর জল কিন্তু রীতিমতো বয়ে চলেছে। বাঁকুড়া জেলা থেকে আরম্ভ করে বর্ধমানের কিছু কিছু গ্রামও কিন্তু প্লাবিত হয়েছে এবং কৃষিদের মাথায় হাত। তারা কিন্তু এখানকার যারা কৃষিরা রয়েছেন, পটল চাষ থেকে আরম্ভ করে ভেন্ডি তারা কিন্তু লাগিয়েছিলেন, সে সমস্ত কিন্তু এই নদীর জলে। এবং তার সঙ্গে যে মহা দুর্যোগ হয়ে গেল গত 3 থেকে 4 দিন ধরে, এবং তার সাথে এই যে DVC র জল ছাড়া প্রায় 1000 কিউসেক জল ছাড়া হয়েছে এবং আগামী দিনে যদি পরিস্থিতি খুবই খারাপ থাকে সেক্ষেত্রেও কিন্তু আবার যদি জল ছাড়া হয়ে থাকে কিন্তু একটা মহাপ্লাবন হয়ে যেতে পারে। পুরানো এবং ঐতিহ্যশালী মন্দির, এবং এই মন্দিরে যে এরকম জল উঠে এসেছে এতটা সিঁড়ি অবধি, এবং আমরা কয়েকজনের সঙ্গে এখানে কথা বলে নেব। দেখতেই পাচ্ছেন এখানকার যারা রয়েছেন। দাদা, আপনি কোথায় থাকেন?
হ্যাঁ,
কোথায় থাকেন? এখানেই থাকেন?
হ্যাঁ, বল্লভপুরে।
বল্লভপুরে এর আগে কি রকম জল এতটা উঠেছিল কোনোদিন?
না না, আগে দেখা যায়নি।
এই প্রথম এতটা জল উঠেছে এখানে, যে জল অনেকটাই উঠে এসেছে এবং যত রাত বাড়ছে কিন্তু জল পরিমাণ কিন্তু কমছে, জলের স্তর কমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং জলের স্রোত আমি দেখানোর চেষ্টা করছি একটুখানি, যে ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। জলের স্রোত দেখুন আপনাদের সামনে। এই মুহূর্তে যে দামোদর নদীর রূপ আপনাদের সামনে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে কিন্তু দামোদর নদীর জলের স্রোত এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ওদিকে ট্রেন চলছে এবং আপনাদের সামনে এই মুহূর্তের যে অচেনা ছবি, এরকম ছবি চট করে কিন্তু দেখা যায় না। আপনাদের সামনে আমরা এর আগে এখানে বহু ভিডিও করেছি এই নদীর তীরে, কিন্তু আজকে অনেক বছর পর আবার এইরকম একটা সিচুয়েশন দাঁড়িয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রীতিমতো কিন্তু জলের স্রোত এবং গাছগুলো প্রায় জলে ডুবে গেছে। এবং আপনাদের সামনে আমি এক সিঁড়ি নামলাম, রীতিমতো কিন্তু খুব পিছল রয়েছে, আর এক সিঁড়ি নামছি, কিন্তু অলরেডি আমার এই হাঁটু অব্দি জল চলে আসছে। আর সম্ভবত নামা খুব রিস্ক হয়ে যাবে, জলের স্রোত এতটাই এবং রাস্তা যে সিঁড়ি এত পিছল হয়ে গেছে, এই মুহূর্তে স্লিপ কেটে গেলে কিন্তু মুশকিল হতে পারে। এবং চারদিকে দেখতে পাচ্ছেন শুধুই জলে থই থই করছে দামোদর, এবং এই দুঃখের নদী কিন্তু আজকে দুঃখ দিয়ে চলেছে এই দামোদর। এবং পরপর যে বারবার আপনাদের বলছি DVC থেকে হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে, তার ফলে কিন্তু এরকম প্লাবন দেখা দিয়েছে।
আমি থাকি বল্লভপুর হরিবল সমিতির ওখানে।
আচ্ছা, কি নাম?
আমার নাম সৌমদীপ মন্ডল।
আচ্ছা, তোমার জীবনে কি এরকম কোনোদিন দেখেছো এই যে এইরকম একটা মুহূর্তের ছবি, কি বলবে?
না, এটা অনেক হয়ে গেছে। এই বছর শ্রীরামপুর ওদিকেও সব জল ঘাটে ভেসে গিয়েছে।
আচ্ছা,
এটা অনেক জল ছেড়েছে বলে এমনি ওখানে অত দূর অব্দি যাওয়া যেত, আমরা ওখানে যেতাম তো এমনি ঘুরতে আসতে। আর এমনিতে এমন প্রতিদিন এলাম, আজকে জল দেখতে এলাম, তো দেখছি এত হয়ে গিয়েছে। কালকে অনেকদিন আসা হয়নি, তো দেখছি এতটা জল আসে নাই কোনোদিন।
আর এর আগেও কিন্তু এতটা জল গতকাল রাতে কিন্তু এই জল এতটা ছুঁয়েছিল, জানা আছে কি?
না না, ও রাতে আসি নাই, এখন এলাম।
তো বন্ধুরা আমরা চলুন আরো এখানে কিন্তু এই প্লাবন দেখার জন্য এত মানুষের ভিড়, বিভিন্ন গ্রাম থেকে মহিলারাও এসছেন। আপনারা কি এই বন্যার জল দেখার জন্য এসছেন এই দামোদরকে?
হ্যাঁ, আমরা জল না, আমরা চেনা দামোদর, আমাদের দামোদরের পাশে আমাদের বাড়ি।
মানে অচেনা দামোদর, তাই তো? না, তবু এরকম জল দেখেছেন?
না, এরকম জল, এর থেকে আরো বেশি জল দেখেছি, ওই আগে জল চলে গেছিল।
ও আচ্ছা,
হ্যাঁ।
2000 যখন আলেয়া হয়েছিল 2004 সালে, যখন আলেয়া হয়েছিল 2004 সালে, তখন ওই একদম বাউন্ডারি যেখানে মেন গেট অতদূর পর্যন্ত জল ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন আমরা ছোট, তখন আমি ক্লাস 9-এ পড়ি পাশে।
মনে পড়ছে। আচ্ছা
হ্যাঁ, এর থেকেও বেশি জল ছিল। যারা বললো তারা তো বল্লভপুরের, আমাদের বাড়ি নারায়ণকুড়ি, নতুন এগারা, আমরা এখানে স্নান করি।
আচ্ছা, তাহলে বন্ধুরা নারায়ণকুড়ির বাসিন্দা, এই কিছুটা গেলে কিন্তু নারায়ণকুড়ি এবং নারায়ণকুড়ির মধ্যেই মা mathurachandi mandir. এবং 2004 সালে যেটা আয়লা, তো
হ্যাঁ, আয়লা হয়েছিল, তখন জল ছিল একদম যে মেন গেট অতদূর পর্যন্ত।
তারপর এই 2024, 20 বছর পর।
20 বছর পর এরকম জল। এছাড়া এক 4-5টা সিঁড়ি হয়তো ডুবে যায়, এত দূর জল ওঠে না।
আচ্ছা,
তবে DVC জানি না পুলিশে ওয়ার্নিং দিয়েছিল কিনা, আগের গতবারে পুলিশে অ্যানাউন্স করে গেছিলো। অ্যানাউন্স করে দেওয়া অন্তত দরকার। অনেকে চাষ করেছে, নারায়ণকুড়ির বাসিন্দারা পুরো চাষ করেছে, এত
হ্যাঁ, সেটাই আমার আজ মূল কারণ এখানে আসার, যে কৃষকদের আজ মাথায় হাত, পটল থেকে ভেন্ডি থেকে বিভিন্ন রকম শাকসবজি তারা এই মুহূর্তে জলের তলায়।
মাথায় হাত। এই পুজোর বাজারে মানে সবজির দাম পুরো আকাশ ছোঁয়া হয়ে যাবে, প্রচুর প্রচুর। আপনি যেতে যেতে দেখতে পাবেন যে রাস্তাঘাটের কি অবস্থা, প্রচুর চাষের জমি একদম অবস্থা খারাপ হয়ে গেছে। যদিও ধান চাষ, ধান বলে হয়তো বেঁচে যাবে ধান গাছ বলেই, অন্য সবজি চাষ হলে তো শেষ হয়ে যাবে।
এই যে বললাম ভেন্ডি পটল থেকে আরম্ভ করে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো কোনো একদম সব ক্ষতি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পেলেন রীতিমতো কিন্তু ক্ষতির মুখে এই কৃষকরা এখন রয়েছেন। এখানে আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। কোথা থেকে আসছেন দাদা?
কোথা থেকে?
বল্লভপুর, বল্লভপুর।
বল্লভপুর।
হ্যাঁ।
তো বল্লভপুর থেকে এরকম আপনারা কি দেখার জন্য এসেছেন? যে কি পরিস্থিতি রয়েছে এখন?
হ্যাঁ, এখানে সব দেখার জন্যই আসে। হ্যাঁ, কালকে রাতে শুনেছি এটা বেড়েছে আরও জল, আজকে দেখতে এলাম তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কালকে আরও বেশি ছিল, আজকে একটু কমে গেছে জলটা।
হ্যাঁ, আমি যেটা আপনাদের বলছিলাম, কাল রাত অবধি কিন্তু আরও জল এখানে চলে এসেছিল, কিন্তু এখন কিছুটা জলের স্তর নেমেছে। কিন্তু আগামী দিনে যাতে আর DVC এইভাবে জল যাতে না ছাড়ে এবং যাতে আর কোনো গ্রাম প্লাবিত না হয় এবং কৃষকদের মাথায় যেন আর হাত না দেখতে হয় এবং এই পুজোর মুখে যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা। এবং মা দুর্গা তুমি আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ।